জীবনে সফল হওয়ার ক্ষেত্রে কি কেবল ভালো অভ্যাস গড়ে তোলাই যথেষ্ট? অর্থাৎ সফলতার পথে আমরা সবসময় জীবনে কিছু না কিছু ভালো কাজ বা গুণ যোগ করার কথা ভাবি, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি সফলতা অর্জনের জন্য কী কী বদঅভ্যাস বাদ দেওয়া উচিত? সফল হতে চাইলে জীবনে নানা ইতিবাচক বিষয় যোগ করার পাশাপাশি যেসব বদঅভ্যাসগুলো ত্যাগ করতে হবে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কাজ ফেলে রাখার অভ্যাস ছাড়ুন। প্রয়োজনীয় কাজগুলো হেলায় ফেলে রাখবেন না। আজ করব কাল করব বলে যেসব কাজ ফেলে রেখেছেন, দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলো সম্পন্ন না করার ফলে পরে ভুগতে হচ্ছে। তাই সময়ের কাজ সময় করে ফেলুন, এতে পর্যাপ্ত সময় নিয়ে ভেবেচিন্তে কাজ করা যাবে। অজুহাতের অভ্যাস ছাড়ুন। মানুষ অতীত বদলাতে পারে না, কিন্তু সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য বর্তমানটাকে সুন্দরভাবে নিশ্চয়ই কাজে লাগাতে পারে। তাই অতীতের ভুলভ্রান্তি বা নেতিবাচক ঘটনাকে পুরো জীবনের অন্তরায় না ভেবে আবার গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ান। এতে জীবন সুন্দর হবে এবং সফলতা আসবেই। নিখুঁত হওয়ার চেষ্টা বাদ দিন। জীবনে সফলতা অর্জন করতে চাইলে নিখুঁত হতে চাওয়ার ইচ্ছাকে খানিকটা দমিয়ে রাখতে হবে, কেননা আপনি যতই চেষ্টা করুন না কেন কখনোই পরিপূর্ণ নিখুঁত মানুষ হয়ে উঠতে পারবেন না। তাই আপনি যেমন সেভাবেই নিজেকে মেনে নিয়ে মনোযোগ দিয়ে কাজ করলে কাজের মূল্যায়ন বাড়বে। তা না হলে নিজেকে নিখুঁত প্রমাণের প্রতিযোগিতায় হারিয়ে যাবে অসংখ্য মূল্যবান সময়। অন্যের উপর নির্ভর করবেন না। সফল হতে সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হলো নিজের কোনো কাজের জন্য অন্যের উপর নির্ভর না করা। অন্য কেউ আপনার কাজ করতে কখনোই বাধ্য নয়। তাছাড়া আপনার কাজটি যেভাবে আপনি করতে চান অন্য কারো পক্ষে একইভাবে সেই কাজ সম্পন্ন করা সম্ভব নয়। অন্যের উপর নির্ভরতার মতো বদঅভ্যাস ত্যাগ করতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। ইচ্ছার বিরুদ্ধে কাজ করবেন না। নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো দায়িত্ব পালন করা বা কাজ করা কোনো ভালো বিষয় নয়, কারণ যে কাজ আপনি করছেন সেই কাজকে যদি সঠিক বলে ভাবতে না পারেন তাহলে কখনোই সেটি ভালো ফল এনে দেয় না। তাই জীবনে সফলতা চাইলে যখন যে কাজটি করছেন তা পূর্ণ বিশ্বাসের সঙ্গে করলেই সফলতার পথ সহজ হয়ে উঠবে। নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলুন। একজন নেতিবাচক ধ্যানধারণার মানুষ আপনার জীবনকে বিষাক্ত করে তুলতে পারে, কারণ এ ধরনের মানুষ আপনার জীবনের বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে। এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা আপনার ভেতরের ইতিবাচক দিকগুলোকে আরও উজ্জীবিত করে তুলতে পারবে, তাহলেই আপনার জীবনে সফলতা আসবে। অন্যের কথায় চলা বন্ধ করুন। অন্যের পরামর্শ নিশ্চয়ই নেবেন, কিন্তু অন্ধভাবে সেই পরামর্শ মেনে কাজে ঝাঁপ দেবেন না। জীবনে সফল হতে গেলে নিজের মনের কথা শুনতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের কাজের উপর। আপনার জন্য কোনটি ভালো আর কোনটি মন্দ তা যদি সবসময় অন্যেরা ঠিক করে দেয় তাহলে কি দাঁড়ালো জীবনে?
সফল মানুষের অন্যতম বৈশিষ্ট্য হলো তার নিজস্ব চিন্তা এবং ব্যক্তিত্ব থাকবে। আপনি কি করতে পারেন আর কি করতে পারেন না সেটা আপনারই জানা আছে। নিজেকে অসহায় ভাববেন না। সফলতার পথ নিজেকে তৈরি করে নিতে হয়। এ কথাটা সবার জন্য সমান। যার অর্থসামাজিক অবস্থা ভালো, যার নয়, তার জন্য একই। কারো উপর নির্ভর করে নিজের জীবনের পথ তৈরি করা যায় না। তাই নিজেকে অসহায় ভাবার কোনো কারণ নেই। উঠে দাঁড়ান, ঠিক করুন কোন পথে হাঁটবেন, এরপর প্রস্তুতি দিয়ে যাত্রা শুরু করুন। একাগ্রতা ও নিষ্ঠা আপনাকে পৌঁছে দিতে পারে সফলতার দরজায়। অতীতের ব্যর্থতা নিয়ে পড়ে থাকবেন না। কোনো মানুষের জীবনই শতভাগ শুদ্ধ নয়, মানুষ মাত্রই ভুল। তাই অতীতে ভুলের কথা ভেবে অপরাধ ভোগে ভুগতে থাকা কখনোই সফলতা এনে দিতে পারে না। একবার ভুল হয়েছে বলে বারবার ভুল হবে এমনটা কিন্তু নয়। তাই বুদ্ধিমানের কাজ হলো অতীত থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে সেই ভুল এড়িয়ে একটি সফল জীবনযাপন করা। অন্যকে দোষ দেবেন না। দায়িত্ব এড়ানোর অন্যতম সহজ পদ্ধতি হলো অন্যকে অকারণে দোষ দেওয়া। কিন্তু নিজের ভুল স্বীকার করার পরিবর্তে অন্যকে দোষ দেওয়াটা কখনোই ভালো কিছু বয়ে আনে না। অন্যকে দোষ দেওয়ার পরিবর্তে নিজের ভুল নির্ণয় করে তা শুধরে নেওয়ার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা বেশি সহজ এবং কার্যকর। আপনিও যদি জীবনে সফল হতে চান, অবশ্যই আপনাকে এই বদভ্যাসগুলো বাদ দিতে হবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।